দেখেন দর্শক, সেই লেভেলের বায়েম মাছ। কত নিল?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে পদ্মার পাঁচ পিসালি মাছ কিনলো ভাই।
বিশাল বড় কাতল গেল পাইকার, বিশাল বড় কাতল গেল পাইকার, বিশাল বড় কাতল গেল পাইকার, বিশাল বড় কাতল।
ভরপুর বেচাকেনা চলছে নিলামে পদ্মার জীবন্ত মাছ। এখানে আসলে আপনারা পদ্মার জীবিত মাছগুলো পেয়ে যাবেন খুব সহজে। এখানকার মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। নিলামে আপনিও অংশীদার হয়ে দাম সবার থেকে বেশি বলে মাছগুলো জিতে নিতে পারেন। ভিডিওর শুরুতে যে মাছগুলো দেখেছেন সকল মাছের নিলামই এই ভিডিওতে দেখতে পাবেন। আজকে প্রচুর বাসা মাছ আসছিল, অনেকে ঘাইরা মাছ বলেন, সেই মাছেরও নিলাম আপনারা দেখতে পাবেন। পাশাপাশি পদ্মার মোটা মোটা বাইলা মাছ, বায়েম মাছ, চিংড়ি মাছ তো থাকবেই। হরেক রকমের পাঁচমিশালি মাছের রাজকীয় নিলাম। রাজকীয় নিলামে হেরে গেল পরাণ ব্যাপারী, এই ঘাটের বড় ব্যাপারী। আশা করি ভালো আছেন। দেখেন এই প্রথম ঢুকলাম, কাতল মাছ বিক্রি হচ্ছে দর্শক।
বড় কাতল গেল পাইকার
আর দুইটা কাতল, পাঙ্গাস আছে, সবকিছুই আপনাদেরকে নিলামে দেখাবো। লাইট জ্বলে, ফ্ল্যাশ লাইট।
চৌত্রিশশো লাখ চৌত্রিশ।
এই যে বড় কাতল বিক্রি হচ্ছে।
এই গেল পাইকার বিশাল বড় কাতল গেল পাইকার, বিশাল বড় কাতল গেল পাইকার, বিশাল বড় কাতল গেল পাইকার, বিশাল বড় কাতল গেল। ওই পাইকার বিশাল বড় কাতল গেল পাইকার, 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 বিশাল বড় কাতল গেল
দশ কেজির বেশি হবে ভাই।
আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয়
ওই পাইকার বিশাল বড় কাতল গেল পাইকার, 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 বিশাল বড় কাতল গেল। এই গেল পাইকার বিশাল বড় কাতল গেল পাইকার, বিশাল বড় কাতল গেল কাতল গেল কাতল গেল পাইকার বিশাল বড় কাতল গেল।
ওই যে দুই ব্যাপারী।
হাজার, নয় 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 হাজার।
এই গেল পাইকার কাতল গেল কাতল গেল কাতল গেল বিশাল বড় কাতল গেল পাইকার। এই গেল বড় গেল বড় গেল পাইকার বড় কাতল গেল। চৌত্রিশ। এই গেল পাইকার বিশাল বড় কাতল গেল পাইকার বিশাল বড় কাতল গেল কাতল গেল কাতল গেল পাইকার। এই গেল পাইকার বিশাল বড় কাতল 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 গেল পাইকার। এই গেল গেল ওই পাইকার বিশাল বড় কাতল গেল পাইকার বিশাল বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল পাইকার।
এই গেল পাইকার বিশাল বড় কাতল গুলো, পাইকার বিশাল বড় কাতল গুলো, পাইকার বিশাল বড় কাতল গুলো, কাতল গুলো, কাতল গুলো পাইকার।
নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার
নয় হাজার টাকা পাঁচশো,
এই গেল পাইকার বিশাল বড় কাতল গুলো, কাতল গুলো, কাতল গুলো
পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার
পাইকার, বড় কাতল গুলো
নয় হাজার পাঁচশো,
পাঁচশো টাকা
পাইকার, গেল গেল।
দশ হাজার, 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 নয় হাজার তোর টাকা লাগবো না।
ওই পাইকার বিশাল বড় কাতল গুলো, পাইকার বিশাল বড় কাতল গুলো, কাতল গুলো, কাতল গুলো পাইকার।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, হ্যাঁ, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
এই গেল পাইকার বিশাল বড় কাতল গুলো, পাইকার বিশাল বড় কাতল গুলো, পাইকার বিশাল বড় কাতল গুলো, কাতল গুলো, কাতল গুলো পাইকার।
দশ হাজার টাকা বিক্রি হলো দর্শক। মাছটা কিনে লস লাভ হয়েছে।
দে পাঙ্গাস দে। নয় হাজার পাঁচশো।
পাঙ্গাস বিক্রি হবে দর্শক এখন।
পাঙ্গাস কত?
পাঙ্গাস
এই গেল পাইকার বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো পাইকার।
কত? কত?
দশ কেজি ওজনের পাঙ্গাস।
কত?
ও
ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো স্যার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
পাঁচশো পাঁচশো মামা। ওই গেল পাইকার বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো পাইকার, পাইকার বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো। ওই গেল পাইকার বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো পাইকার। ওই গেল পাইকার বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো পাইকার, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো পাইকার।
দর্শক, পাঙ্গাসটা ওজন সাত কেজি সাড়ে সাত কেজির মতো হবে।
আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো,
বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, ওই পাইকার বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো পাইকার, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো পাইকার। এই পাইকার বড় বাঙ্গাল গুলো, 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 বড় বাঙ্গাল গুলো পাইকার। এই পাইকার বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো পাইকার।
আট হাজার পাঁচশো, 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 আট হাজার উঠা, আট হাজার উঠা।
ওই পাইকার বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো, গুলো পাইকার, বড় বাঙ্গাল গুলো, বড় বাঙ্গাল গুলো।
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন দর্শক, সেই লেভেলের বায়াম মাছ, সেই সেই নিলামে বিক্রি হবে একটু পরে। আর এই দেখেন এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ, পয়লা মাছ, চিংড়ি মাছ, এই যখনই বিক্রি হবে সেই লেভেলের মাছ। ওয়াও,
ওই দাবি ধর তিনশো পঞ্চাশ কম করে লাভ নেই।
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, বত্রিশ, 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 চৌত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, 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 চার হাজার, বিয়াল্লিশ, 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 চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার ছয়শো।
তিন হাজার টাকা দাম হচ্ছে দর্শক। পাঁচ হাজার আটশো। দর্শক এখানে কিন্তু আরো কিছু মাছ আছে। পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর এক ঝাঁকা বাইলা মাছ, চিংড়ি মাছ, পাঁচ মিশেলে মিক্স মাছ কত টাকা বিক্রি হয় দেখি।
দূরে এসে খালি পরে ছাট করে হালার করে হালার। বত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, চার হাজার, বিয়াল্লিশশো, বিরানব্বই, বিয়াল্লিশশো, বিরানব্বই, বিয়াল্লিশশো, চুয়াল্লিশ, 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 ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, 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 এক দুই, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার, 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 এক দুই, পাঁচ হাজার, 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 পিছনে
ওই আগের ঝাঁকায় মাছ প্রায় দশ কেজির মতো মাছ, এখানেও আট নয় কেজির কম না। পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সিদ্দিকিরি কত টাকা? পাঁচশো, টাকা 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 পাঁচশো।
এই দেখেন দর্শক, সেই লেভেলের মাছ। দর্শক পদ্মার ঘাওড়া মাছ চলে আসছে, ঘাওড়া মাছ, অনেকে বাসা মাছ বলেন। এই দেখেন সুন্দর সুন্দর ঘাওড়া মাছ বিক্রি হবে, নিলামে বিক্রি হবে। অনেকগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত জায়গা ঘাওড়া মাছ আছে, নিলামে বিক্রি হচ্ছে। আপনাদেরকে দেখাবো।
তেইশশো, তেইশশো, চব্বিশ কিনা, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ ডবল, সাতাশ, সাতাশ, আঠাশ, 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 উনত্রিশ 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 উনত্রিশ, তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ কিলা তিন হাজার ডবল তিন হাজার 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 একত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার হারাই ওই উনত্রিশশো নেন।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ষোলোশো সতেরো কিরা সতেরোশো আঠারোশো উনিশ কিরা উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ একুশশো ডবল একুশ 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 বাইশ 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 আহেন।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, এই মাছগুলো বিক্রি হবে।
বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো পঞ্চাশ, বাঘা সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, বাঘা আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারোশো টাকা দেন। ভাই, টাকা দেন।
ওই বড় ভাই
দুইশো টাকা, দুইশো স্যার। হ্যাঁ, দুইশো কম আছে। এই দুইশো টাকা দিবেন, দুইশো কম আছে কোন?
সুন্দর অনেক একটু ভাই, সুন্দর সুন্দর মাছ পাইছেন আজকে।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, চল্লিশশো, চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, না একশো কম নেই ভাই। আটচল্লিশশো, আটচল্লিশশো, উনি পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার কমে রাখছি ভাই, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো টানেন ভাই। পাঁচ হাজার
মাছ লাগবো, আপনারা এই পাশে খাড়ান।
মাছের আইডি নেবেন।
আই কত এসছো? আই দুশো টাকা, দুশো কম আছে, দুশো টাকা, দুশো কম আছে কোন? আই কত? আই কত? ছয়চল্লিশশো, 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 আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ডাল দে। পাঁচ হাজার ছয়শো, ভাই, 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 একটা পড়বো না, একটা মাছ পড়বো না ভাই, এটা পড়বো না, এটা পড়বো না। এই যে ধরেন, এই যে ধরেন, আরে ভাই জায়গাটা ধরেন তো ভাই, এটা হলে পাঁচ হাজার ছয়শো টাকা নেবেন।
পাঁচ হাজার আটশো টাকা বিক্রি হলো।
এটা কার? কত আর দুই হাজার একশো কম আছে, একশো কম আছে দুই হাজার।
দাম পায় নাই, দাম পায় নাই।
এটা কাকা, এটা কাকু, কাকা তো গো দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো টাকা। এই জায়গাতে, জায়গাতে বাদ দিয়েছেন তো দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 সাতাশশো, সাতাশশো টাকা দে, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ওই না ভালো টাকা দিদি, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা দে। আর সাতাশশো টাকা লাগা, একটা পড়বো না, একটা মাথা পড়বো না, একটা পড়বো না, পড়বো না।
সাতাশশো টাকা বিক্রি হলো। দর্শক, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু আমরা দেখলাম নিলামে বিক্রি হইলো। পদ্মার চিংড়ি মাছ, বাইলা মাছ, সেই লেভেলের মাছ। জোয়ারের পানি বাড়াতে এই মাছগুলো বেশি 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 পাওয়া যাচ্ছে। অসাম কিছু মাছ চলে আসছে দেখেন দর্শক, অসাম মাছ।
তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো,
শুনেন রতন ভাই,
পাঁচ হাজার দুইশো টাকা। অনেকগুলো মাছ, প্রায় সাত আট কেজি হবে। এই ঝাঁকার মধ্যে দেখছেন, এখানে দেড় কেজির মতো হবে মাছ।
কত? হাজার। পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চা, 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 পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চা, তেরো পঞ্চা, পাকা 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 তেরো পঞ্চা, পিছনে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
ওই ঠাকুর, ওই ঠাকুর, ওই আর গেল, আর গেল, আর গেল, আর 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 ওই আর গেল রে। হাসুর জানি। পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার এগারোশো, পাকা বারোশো, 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 পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা বারো পঞ্চা, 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 পাকা বারো পঞ্চাশ টাকা দেন।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক। দর্শক মাছ বেচা কেনা মোটামুটি শেষ। প্রত্যেক প্রত্যেকটা ঘাটে অল্প কিছু মাছ আছে, বা ওই ওরা যে মাছগুলো রাখে নিলাম থেকে সেই মাছগুলোই এখন বিক্রি হচ্ছে। তো আজকে তেমন বড় মাছ দেখলেনই তো, বড় মাছ অতটা আসে নাই, সীমিত আকারে আসছে। তবে বর্তমানে আসলে পদ্মার পাঁচমিশালি মাছগুলো আপনারা বেশি পাবেন। বাইলা মাছ, বায়েম মাছ, মোটা মোটা গরু বায়েম, রাজা বায়েমগুলো, এই মাছগুলো পাবেন আপনারা। আর আজকে দেখেন এই যে দুইটা কাতল, একটা বিশাল, এই দেখেন বিশাল বিশাল কাতল, দুইটা কাতল, তিনটা পাঙ্গাস, এই মাছগুলোই আসছে। এই এই টাইপের মাছগুলোই বেশি বেশি পাওয়া যায় এখন বর্তমানে। তো এমন সস্তা মাছ কিনতে চাইলে অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে পদ্মা নদীর এমন তাজা তাজা মাছ কিনতে। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।